অবশেষে স্ত্রী শবনম বুবলীকে ফুল দিয়ে প্রপোজ করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। প্রকাশ্যে এলো ছবি, মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আবারও সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন চাউর হয়েছে যে চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে মিলে গিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শুধু তাই নয়, এমনটাও মন্তব্য রয়েছে যে স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে গুলশানের বাড়িতে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এর মধ্যে শাকিব খান এবং শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে ফুল দিয়ে বুবলিকে আবারও প্রপোজ করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর এমন একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, স্ত্রী শবনম বুবলির সঙ্গে মিলে যাওয়ার মুহূর্তে এভাবেই ফুল দিয়ে চিত্রনায়িকা শবনম বুবলিকে প্রপোজ করেছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। জানা গেছে, এরপরই চিত্রনায়িকা শবনম বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে বাবা মায়ের সাথে গুলশানের বাড়িতে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।